ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এখনকার দিনে প্রায় মানুষই কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যায় কিন্তু ভুগছেন বা হাইপার টেনশনের সমস্যায় ভুগছেন বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, কিন্তু সবটাই কিন্তু একই। এই উচ্চ রক্তচাপ সমস্যাটা মানুষের তো একদিনে তো শুরু হয় না, শরীরের মধ্যে নানা রকম সমস্যার কারণ হেতু কিন্তু এই সমস্যাটা কিন্তু এসে লাস্ট পর্যন্ত দাঁড়ায়। অনেকের হয়তো উচ্চ রক্তচাপ আছে, হয়তো উনি কোনোদিন হয়তো প্রেশার দেখেননি বা কোনোদিন চেক করেন নাই যে হ্যাঁ ওনার উচ্চ রক্তচাপ আছে। হয়তো কোনো সময় দেখবেন যে কাজকর্মের মাধ্যমে যদি হয়তো পড়ে গিয়েছেন বা হয়তো মাথা ঘুরেছেন বা অসুস্থ হয়েছেন, ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার প্রেশার মেপে দেখলেন যে আপনার উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার শুরু হয়েছে। এই রোগটা শুরু হওয়ার সাথে সাথে আপনাকে ডাক্তারবাবু প্রেশারের ওষুধ দিতে থাকছেন, কিন্তু আপনি প্রেশার ওষুধ খাওয়া সত্ত্বেও কিন্তু আপনি মুখ পালছেন বা আপনি হয়তো দেখছেন যে এই যে খাবার দাবারের তালিকা দিয়েছে সেই তালিকা মতো চলছেন, ওষুধ নিয়মিত খাচ্ছেন, কিন্তু তবু কিন্তু প্রেশার কন্ট্রোলে আনতে পারছেন না। আপনাদের যে নর্মাল প্রেশার সেটা হচ্ছে 120/80। সেই নর্মাল প্রেশারের জায়গায় আপনার প্রেশার কিন্তু বেশি আছে, হয়তো দেখবেন যে 140 বা 150, 160/90 এরকম আছে। এই প্রেশার কিন্তু দীর্ঘদিন কিন্তু বাড়তেই শুরু করেছে। আপনি অনেক খাবার দাবার, কাঁচা লবণ থেকে আরম্ভ করে চর্বি জাতীয় খাবার থেকে আরম্ভ করে ফ্যাট খাবার থেকে আরম্ভ করে মিষ্টিযুক্ত খাবার থেকে আরম্ভ করে সব খাবারের তালিকা, ভাজাভুজি থেকে সব তালিকা কিন্তু বজায় রাখছেন, তবু কিন্তু প্রেশারকে কন্ট্রোলে কিন্তু আনতে পারছেন না। আপনাকে ডাক্তারবাবু দেখছেন যে প্রেশারের হয়তো ট্যাবলেট চেঞ্জ করতেই থাকছে, পাওয়ার বাড়াতেই থাকছে, কিন্তু আপনার প্রেশার কিছুতেই কন্ট্রোলে আসছে না। আপনার প্রেশারের সমস্যা হলে আপনি দেখছেন যে বুক ধরপড় করে সমস্যা দেখা যাচ্ছে, বুক ধরপড়ানির সমস্যা বা মাথা ঘোরার মতো সমস্যা, হাত পা ঝিনঝিন ঝিনঝিন করার মতো সমস্যা, বা উঠতে গেলে মাথা ঘুরে যাচ্ছে, অনেকের হয়তো শুয়ে শুয়েও কিন্তু মাথা ঘুরছে এই উচ্চ রক্তচাপের কারণে। অনেকে ঘাড়ের যন্ত্রণা, সাথে সাথে দেখবেন যে চোখে ঝাপসা দেখা বা বমি বমি ভাবের মতো সমস্যা কিন্তু দেখায়। এই উচ্চ রক্তচাপ হওয়ার কারণে কিন্তু আপনার যদি নিয়মিত যদি ওষুধ না চালান বা এই উচ্চ রক্তচাপ না কমান, পরবর্তীতে কিন্তু আপনার দীর্ঘদিন উচ্চ রক্তচাপের কারণে অন্য অর্গানগুলো কিন্তু আপনার অ্যাটাক করতে পারে। তাই জন্যে এই উচ্চ রক্তচাপ যদি আপনার সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনাকে যে মেডিসিন দিয়েছে সেই মেডিসিন অবশ্যই খাবেন। সাথে সাথে আমি যে জার্মানি কোম্পানি একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সাথে সাথে মেডিসিনটি ব্যবহার করে আপনাদের অতিরিক্ত যে উচ্চ রক্তচাপ আছে সমস্যা, সেটা কিন্তু আপনি সহজে কিন্তু কমাতে পারেন।
তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে কিন্তু আপনারা অবশ্যই ডিটেলস কিন্তু বুঝতে পারবেন যে এই উচ্চ রক্তচাপের যে সমস্যায় আপনারা হয়তো দীর্ঘদিন ভুগছেন, তাদের জন্য বলছি আপনারা অবশ্যই প্রেশার ওষুধ কিন্তু কোনো সময় কিন্তু বন্ধ করবেন না। আপনারা প্রেশার ওষুধের সাথে সাথে হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। ব্যবহার করে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে যে প্রেশারের যে সমস্যাটা সেটা কিন্তু আপনারা কন্ট্রোলে কিন্তু আনতে পারেন। তারপরে কিন্তু আপনি আস্তে আস্তে হয়তো অ্যালোপ্যাথির যে মেডিসিনটা সেটাকে আস্তে আস্তে কমাতে শুরু করবেন এবং আপনার হোমিওপ্যাথির যে জার্মানি মেডিসিনটা কন্টিনিউ চালু করবেন। তারপরে একটা সময় এসে পৌঁছাবে যে সময়ে দেখবেন যে আপনার অ্যালোপ্যাথির ট্যাবলেট কিন্তু আপনাকে বন্ধ করতে হচ্ছে, সেই সময় কিন্তু আপনি কন্টিনিউ কিন্তু হোমিওপ্যাথিই খেয়ে যাবেন। এই জার্মানি একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করে। তা বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি এই নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো বন্ধুরা, যে এই উচ্চ রক্তচাপের সমস্যায় প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু একটা না একটা কোনো ব্যক্তির না ব্যক্তির কিন্তু এই উচ্চ রক্তচাপের সমস্যায় কিন্তু ভুগছেন। এই উচ্চ রক্তচাপের কারণে কিন্তু আপনি হয়তো বাইরে বা কোনো জায়গায় বেড়াতে যাবেন বা হয়তো ঠিকঠাক মতো গাড়ি চালাতে পারছেন না, বা হয়তো আপনি হয়তো ঠিকঠাক ওপরে নিচে করতে পারছেন না, বা কাজকর্ম করবেন করতে গিয়ে কিন্তু মাথা ঘুরে যাচ্ছে, এরকম টাইপের সমস্যা কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন। সেক্ষেত্রে কিন্তু আমি অ্যালোপ্যাথি ওষুধ একবারে বন্ধ করতে বলছি না। আপনাকে ডাক্তারবাবু যে অ্যালোপ্যাথি মেডিসিন দিয়েছেন, ট্যাবলেট দিয়েছেন, সেটাকে আপনারা সাথে সাথে জার্মানির এই হোমিওপ্যাথি মেডিসিনটাও কিন্তু ব্যবহার করুন। কিন্তু এটাকে কন্টিনিউ কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন যে আপনার যে উচ্চ রক্তচাপ যে অতিরিক্ত যে বেশি আছে সেটাকে কিন্তু কমিয়ে কিন্তু আপনাকে কন্ট্রোলে নিয়ে আসবে। তখন দেখবেন যে আপনার যে প্রেশারের ট্যাবলেট যে হাই পাওয়ার চলছে সেটা কিন্তু আপনাকে আস্তে আস্তে কমাতে শুরু করতে হবে। এমন একটা টাইম চলে আসবে যে সে সময় কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু অবশ্যই চালু করতে পারেন। মেডিসিনটির নাম আমি অবশ্যই বলবো ডক্টর রিকোয়াইজের R85। Doctor রিকোয়াইজের R85 এই হোমিওপ্যাথি মেডিসিনটি সুন্দর রেজাল্ট। আমার চেম্বারে এই মেডিসিনটিকে আমি অনেক পেশেন্টকে দিয়েছি, অনেক সুন্দর রেজাল্ট পেয়েছি। তাদেরকে অনেক নামি দামি কোম্পানির হয়তো প্রেশারের ট্যাবলেট ব্যবহার করতে হতো, কিন্তু সেগুলোকে কিন্তু আমি এই মেডিসিনটি সাথে সাথে ব্যবহার করে কিন্তু এমন একটা টাইম এসছে তাদেরকে কিন্তু একবারে টোটাল প্রেশারের ট্যাবলেট কিন্তু বন্ধ করে এই হোমিওপ্যাথি মেডিসিনটিকে ব্যবহার করছেন। এই মেডিসিনটি ব্যবহার করে তারা কিন্তু অনেক সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছেন এবং তাদের যে আগে যে সমস্যা ছিল লক্ষণ ছিল সেগুলো কিন্তু একদম সরে গেছে। সেই ব্যক্তি কিন্তু কাজ করতে পারতেন না, কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা সবসময় বাড়িতে বসে থাকতেন, উঠতে গেলে মাথা ঘুরত। সে পেশেন্ট কিন্তু এখন সম্পূর্ণভাবে সুস্থ। এই কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনটি কিন্তু কন্টিনিউ কিন্তু খাচ্ছেন। এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। এই ডক্টর রিকোয়াজের R85 এই মেডিসিনটি অনেকগুলা হোমিওপ্যাথি লো পোটেন্সি মেডিসিন দিয়ে কিন্তু এটা তৈরি। তাই জন্যে এই মেডিসিনটির কোনো সাইড এফেক্ট নেই। এই মেডিসিনটি ব্যবহার করে যে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া কিচ্ছু পাবেন না, কোনো সমস্যা আসবে না। এই মেডিসিনটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে যে উচ্চ রক্তচাপের সমস্যা থেকে মুক্তি অবশ্যই পাবেন। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে 15 ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে, যাদের বেশি রকম অতিরিক্ত বেশি আছে তাদের ক্ষেত্রে প্রথম অবস্থাতে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে কন্টিনিউ ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি আপনারা এক মাস ব্যবহার করার পর যখন দেখবেন যে আপনার কন্ট্রোলে চলে এসেছে, তখন কিন্তু এই মেডিসিনটিকে আপনারা দুবার করে ব্যবহার করতে পারেন। সকালে এবং সন্ধ্যায় খালি পেটে 15 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা কন্টিনিউ যদি আপনারা ব্যবহার করেন, ব্যবহার করতে করতে দেখবেন যে এমন একটা টাইম আসবে, সেই টাইমে যখন এই মেডিসিনটিকে আপনারা একবার করে সকালে খালি পেটে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবেন। কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করুন, ব্যবহার করে নিশ্চয়ই ভালো ফল পাবেন। এবং আপনারা এই মেডিসিনটি ব্যবহার করে কেমন আছেন অবশ্যই আমাকে এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তা বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।